আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঝালকাঠির লঞ্চ ফারহান 8 বেরিয়ে যাচ্ছে বরিশাল থেকে। তো এখনও কিন্তু হাউসফুল যাত্রী রয়েছে বরিশাল ঘাটে ঢাকা যাওয়ার জন্য। আর যদি বলি আজকে কিন্তু ৩টি লঞ্চ আছে বরিশাল ঘাটে এই মুহূর্তে। রাত বাজে অলমোস্ট 8:30, আর আধা ঘন্টা পরে লঞ্চগুলো ছুটে চলবে নিজ গন্তব্যে। আর যদি বলি দর্শক, আজকে কিন্তু ৩টি লঞ্চ, সুন্দর ৩টি লঞ্চ যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। চলেন আপনাদেরকে দেখিয়ে আনি কোন লঞ্চে কীরকম যাত্রী হলো, আর এটি দেখাবো। তো অনেক দিন পর কিন্তু মানুষ লঞ্চমুখী হচ্ছে, এই জিনিসটি খুবই ভালো লাগে। সড়ক পথের ভোগান্তির থেকে কিন্তু এখন মানুষ লঞ্চই চলাচল করে, এটি জিনিসটি খুবই পছন্দের। তো এটি হলো বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ সুন্দরবন 16। এটি আজকে যাবে দ্বিতীয় ট্রিপে এবং আজকে শেষ ট্রিপে যাবে কিন্তু পারাবাত 18। তো চলেন দেখি ফার্স্ট ট্রিপের লঞ্চ প্রিন্স আওলাদ 10-এ কী পরিমাণ যাত্রী হলো আজকে ডেকে। তো আজকে প্রিন্স আওলাদ 10-এর ডেকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে। যদি বলি প্রিন্স আওলাদ 10-এর সার্ভিস কিন্তু ভালো, যে কারণে যাত্রীদের পছন্দের তালিকাও থাকে এই লঞ্চটি। যদি একটু জুম করে দেখেন ভালো পরিমাণ যাত্রী রয়েছে আওলাদ 10-এ। আর এই লঞ্চে কিন্তু আজকে ডেক ভাড়া 300 টাকা করে চলে। 300 টাকা ভাড়ার বিনিময়ে কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রী নিয়ে যাচ্ছে 300 টাকা ডেক ভাড়ায় প্রিন্স আওলাদ 10। এই লঞ্চে কিন্তু আজকে ভাড়ায় কোনো ডিসকাউন্ট নেই আমার জানা মতে। তো এই হলো প্রিন্স আওলাদ 10-এর ডেকের অবস্থা। যেহেতু এটা ফার্স্ট ট্রিপের লঞ্চ, স্বাভাবিকভাবে ভালো পরিমাণ যাত্রী হয়েছে। আর একটি কথা বলে রাখি, লঞ্চে কিন্তু মোটরসাইকেল নেওয়া যায় খুব ইজিলিভাবে, কিন্তু লঞ্চে এই মোটরসাইকেলগুলো নেয়। তো মোটরসাইকেলে ভাড়া পড়ে কিন্তু মাত্র 300 টাকা করে। 300 টাকা ভাড়ার বিনিময়ে কিন্তু মোটরসাইকেল নিতে পারবেন খুব সহজেই, ইজিলিভাবে। এরপরে যদি বলি, আছে দ্বিতীয় ট্রিপে বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ সুন্দরবন 16। সুন্দরবন 16 আছে আজকে দিনে দ্বিতীয় ট্রিপে যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে।
তো এই লঞ্চে কিন্তু এখনও মোটামুটি কেবিন খালি রয়েছে। আর যেহেতু সুন্দরবন 16 বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ, সেক্ষেত্রে কিন্তু এটার ডেক খুবই বড়। যদি বলি সুন্দরবন 16 লঞ্চের ডেকে কিন্তু আজকে ভাড়া চলতেছে 300 টাকা করে। আর এই লঞ্চের ডেকেও কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে, যেহেতু এটি বাংলাদেশের প্রথম সর্ববৃহৎ লঞ্চ। যদি দেখাই, দেখেন যে হাউসফুল যাত্রী এই লঞ্চের ডেকে রয়েছে এই মুহূর্তে। আর যতটুকু চোখ যাবে এই লঞ্চে কিন্তু যাত্রী রয়েছে বেশি, কারণ এটা দেশের সর্ববৃহৎ লঞ্চ। আর যাত্রীরা কিন্তু এখন বড় লঞ্চ হওয়াতে কিন্তু বড় লঞ্চই বেশি উঠে। এটা কিন্তু সবাই জানে যে বড় লঞ্চ যখনই ঘাটে থাকে তখনই কিন্তু যাত্রীর একটি চাহিদা থাকে যে নদীপথের একটি ভোগান্তির থেকে কিন্তু দেখা যায় যে বন্যা বৃষ্টি হয়, এই ক্ষেত্রে অনেকের পছন্দই থাকে বড় লঞ্চ। তো সেই ক্ষেত্রে যেই লঞ্চের ডেক বড় সেই লঞ্চে কিন্তু যাত্রীর চাহিদাটাও একটু বেশিই থাকে। তো বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে সুন্দরবন 16 লঞ্চে, দেশের সর্ববৃহৎ লঞ্চে। আর এরপরে যদি বলি, বের হয়ে যাব সুন্দরবন 16 থেকে। দেশের সর্ববৃহৎ। এরপরে আছে কিন্তু অপটিমাস প্রাইম পারাবাত 18 গোল্ডেন বয় এত। তো পারাবাত 18 কিন্তু পুরো ঝিকঝ্যাকভাবে আছে, কারণ তার কিন্তু গোল্ডেন লাইট, আর গোল্ডেন লাইটে কিন্তু সবসময় পারাবাত 18 চকচক করে। আপনার যত দূর চোখ যাবে কিন্তু দেখবেন পারাবাত 18-তে কিন্তু ভালো পরিমাণেই যাত্রী রয়েছে। আর যদিও এই লঞ্চে কিন্তু আজকে ডেকে ভাড়া ডিসকাউন্ট চলতেছে, ডেকের ভাড়া চলতেছে 250 টাকা করে। আর 250 টাকার ভাড়ায় তো ডেকে ভাড়া চলতেছে কিন্তু 250 টাকা করে। আর লঞ্চে কিন্তু ইজিলি মোটরসাইকেল নেওয়া যায়, মোটরসাইকেলের ভাড়া পড়ে 300 টাকা করে। তো 250 টাকার ডেক ভাড়ায় কিন্তু আজকে ভালো পরিমাণ যাত্রী রয়েছে পারাবাত 18 লঞ্চের ডেকে। দেখতে পাচ্ছেন হাউসফুল যাত্রী রয়েছে পারাবাত 18 লঞ্চের ডেকে। আর যদি একটু ঘুরে ঘুরে দেখাই, পারাবাত 18-র ডেকে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে।
তো যদি দেখাই, এইখান থেকে বেশ ভালো পরিমাণ যাত্রী আছে আজকে। অপটিমাস প্রাইম বলেন বা গোল্ডেন বয় বলেন, পারাবত 18-র ডেকে, যে এখান থেকে যদি দেখাই একেবারে শেষ পর্যন্ত কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে। যদি একটু জুম করে দেখাই, হাউসফুল যাত্রী আছে 250 টাকার ভাড়ায় পারাবত 18 লঞ্চের ডেকে। মোটামুটি ভাড়ায় ডিসকাউন্ট থাকলে কিন্তু প্রতিটা লঞ্চেই কিন্তু ডেকে হাউসফুল যাত্রী হয়ে যায়। কারণ এটা জিনিস হিসাব করেন, আপনি 250 টাকার ভাড়া দিয়ে কিন্তু ঢাকা পর্যন্ত যেতে পারছেন। আর বরিশাল থেকে ডাইরেক্ট পরিবহনে যদি যান, যেগুলো চলে সাগরা বা হানিফ, এগুলোতে কিন্তু আপনার প্রয়োজন হবে 550 টাকা ভাড়া। আর যদি আপনি লোকালেও যান, তাতে কিন্তু আপনার 350 থেকে 400 টাকা গুনতে হবে। তো সেক্ষেত্রে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু অনায়াসেই 250 টাকায় ভাড়ায় কিন্তু যেতে পারছেন ঢাকাতে। তো সেক্ষেত্রে একটু যাত্রী চাপ রয়েছে আজকে। আর এই যে দেখতে পাচ্ছেন যে আরেকটি লঞ্চ, আরেকটি বাইকও কিন্তু উঠবে। তো বেশ ভালো পরিমাণে যাত্রী রয়েছে আজকে পারাবত 18-র ডেকে। তো এই ছিল মোটামুটি আজকে বরিশাল ঘাটের আপডেট। আর বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে কিন্তু আজকে বরিশাল ঘাটে। যদি বলি অ্যাভারেজে কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে প্রতিটি লঞ্চে, আর সব থেকে বেশি যাত্রী রয়েছে কিন্তু আজকে পারাবত 18 লঞ্চের দিকে। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।